Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Nilachal নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। আজকে আমি জগন্নাথের মহাপ্রসাদ এই জগতে কীভাবে প্রকাশ পেল তা বর্ণনা করার চেষ্টা করব। একসময় বৈকুণ্ঠ ধামে নারদমুনি গেছিলেন লক্ষ্মী দেবীর সেবা করার জন্য। লক্ষ্মী দেবীর কাছে সে গিয়ে তাকে প্রণাম নিবেদন করেন এবং যা যা কাজ আছে তাকে বলেন যে আমাকে দিন। তো নারদমুনি লক্ষ্মী দেবীর সমস্ত কাজকর্ম করে দিচ্ছিলেন। তো লক্ষ্মী দেবী খুব খুশি হয়ে তাকে বললেন যে হে পুত্র, আমি তোমার কাজে সন্তুষ্ট, তুমি আমার কাছে বর চাইতে পারো, যে কোনো বর তুমি চাইতে পারো। তখন নারদমুনি বললেন, আপনি আমাকে বর দেবেন? তাহলে প্রতিজ্ঞা করুন, আমি যা চাইবো আপনি তাই আমাকে দেবেন। তখন নারদমুনি বললেন যে হে মাতা, আমি প্রভুর ভক্তাবশেষ অবশিষ্ট প্রসাদ গ্রহণ করতে চাই। তখন লক্ষ্মী দেবী চিন্তায় পড়ে গেলেন, বললেন, হে পুত্র, তুমি অন্য কিছু বর প্রার্থনা করো, এই বরে আমি দিতে পারবো না, কারণ আমার প্রভু আমাকে কদিন আগেই বলেছেন যে আমি এই প্রসাদ কাউকে না দিতে দিই, আর পতির আদেশ স্ত্রীকে পালন করা কর্তব্য, তুমি সেটি জানো। আমি আমার পতির আদেশ পালন করতে বদ্ধ, প্রতিজ্ঞাবদ্ধ। তখন নারদমুনি আবার তাকে তার বরের কথা প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি যে বর চাইবেন সেই বরই মা তাকে দেবেন, সেইটা মনে করিয়ে দিলেন। তখন লক্ষ্মী দেবী খুব চিন্তায় পড়ে গেলেন এবং নারদমুনিকে বললেন, ঠিক আছে, তুমি অপেক্ষা করো। তারপরে সে নারায়ণের কাছে চলে গেলেন তাকে ভোগ দেওয়ার জন্য, এবং তাকে সেবা দেওয়ার সময় লক্ষ্মী দেবী একটু চিন্তিত ছিল। নারায়ণ নারায়ণ সেটি বুঝতে পারলেন এবং তার এই চিন্তা এবং তার এই অসুখী জন্য কারণ নারায়ণ জিজ্ঞাসা করলেন।
তখন লক্ষ্মী দেবী সবকিছু বললেন তাকে। তখন নারায়ণ বললেন, ঠিক আছে, তুমি যখন ওকে বর দেবে ঠিক করেছো, তাহলে তুমি আজকের জন্য শুধু ওকে এইটি দিতে পারো। আজকের জন্য আমি আমার প্রতিজ্ঞা শিথিল করে নিচ্ছি, কিন্তু তুমি আমাকে দেখাবে না। আমি যখন অন্যদিকে তাকিয়ে থাকবো তখন তুমি এই প্রসাদটি সরিয়ে তাকে দেবেন। তো মা লক্ষ্মী সেটি করেছিলেন। প্রভু যখন একটু দৃষ্টি অন্যদিকে দেন তখনই তার এই প্রসাদ নিয়ে গিয়ে নারদ মুনিকে পাত্রটি দেন। আর নারদ মুনি সেই প্রসাদ পেয়ে এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে, এবং সেই প্রসাদ নিয়ে সে খেতে শুরু করে দিয়েছে। আর তার আনন্দ, আর যখন সে প্রসাদ পাচ্ছিলেন তখনও সে ভগবানের নাম চিন্তা করছিলেন, কীর্তন করছিলেন। আর এত আনন্দ সে পেয়েছে, সে আনন্দতে সে আত্মহারা হয়ে এই ত্রিভুবন, এই ব্রহ্মাণ্ড সমস্ত কিছু সে চড়ে বেড়াতে লাগলেন। সমস্ত ব্রহ্মাণ্ডে সে ব্রহ্মাণ্ডে গিয়ে সে নৃত্য কীর্তন করতে করতে আনন্দে উন্মাদ হয়ে গেছিলেন। এক সময় সে এই ভুবনের কৈলাসে শিবের কাছে পৌঁছে গেলেন। তখন শিব দেখছেন যে নারদ মুনি তো এমনি সবসময় ভগবানের নাম করেন, আনন্দে থাকেন, কিন্তু আজকে একটু অন্যরকম লাগছে। আজকে কি এমন হয়েছে যে প্রভু এরকমভাবে নৃত্য কীর্তন করছেন? তো শিব তার কাছে গিয়ে তার গায়ে প্রণাম নিবেদন করে বললেন যে প্রভু, আপনি তো সবসময় আনন্দে থাকেন, কিন্তু আজকে একটু অন্যরকম লাগছে, তার কারণ কি? তখন নারদ মুনি বললেন যে আমি প্রভুর প্রসাদ পেয়েছি, মহাপ্রসাদ, এবং আমি তাই আনন্দে, তার এত স্বাদ, আমি আনন্দে আর আত্মহারা হয়ে গেছি। হুম তখন শিব বললেন, আচ্ছা তুমি কি আমার জন্য একটু প্রসাদ এনেছো? তখন নারদ মুনি দুঃখ পেলেন এবং তাকে বললেন যে না, আমি এই প্রসাদ তো আনিনি, আমি একাই গ্রহণ করেছি। কিছুক্ষণের মধ্যে সে লক্ষ্য করলো যে তার আঙুলের একটি কোণা প্রসাদ লেগে আছে। তখন নারদ মুনি বললেন, এই তো আমার এই আঙুলে এক কোণা প্রসাদ লেগে আছে, তুমি এটি গ্রহণ করো। তখন শিবের কাছে শিবের জিহ্বায় সেই প্রসাদটি নারদ মুনি দিয়ে দেন।
আর যেই না দিয়ে দেয় তখনই শিব আনন্দে আত্মহারা হয়ে সেও নৃত্য কীর্তন করতে লেগে গেছে। আর তার নৃত্যে ব্রহ্মাণ্ড উতাল পাতাল হতে শুরু হয়ে গেছে, ব্রহ্মাণ্ড কাঁপতে শুরু হয়ে গেছে এবং সমস্ত জীব ভয় পাচ্ছে যে কি ব্যাপার, এত তাণ্ডব কিসের, এত নৃত্য কীর্তন, এত কাঁপছে ভুবন। দেবতারাও পর্যন্ত অবাক হয়ে গেছেন যে এখন তো প্রলয়ের সময় হয়নি, তাহলে শিব কেন এত নৃত্য করছে? তো তারা ভয় পেয়ে পার্বতী মাতার কাছে গেছেন এবং তাকে গিয়ে বললেন যে মা, একমাত্র আপনিই পারবেন প্রভুকে এই নৃত্য কীর্তন থামাতে, আমাদের সাহস হচ্ছে না। তখন মাতা পার্বতী তার কাছে গিয়ে তাকে প্রণাম নিবেদন করে প্রভুকে বললেন, প্রভু আপনি শান্ত হন। তখন শিব একটু শান্ত হয়েছে। তখন পার্বতী মাতা তাকে বললেন যে প্রভু আপনি কি কারণ যে আপনি এইভাবে আনন্দে নৃত্য কীর্তন করছেন? তখন শিবও বললেন যে আমি আজকে প্রভুর মহাপ্রসাদ পেয়েছি এবং এই প্রসাদ পাওয়ার পরে আমি আনন্দে আত্মহারা হয়ে গেছি, তাই আমি নৃত্য কীর্তন করছি। তখন মা পার্বতী বললেন, তুমি নিশ্চয়ই আমার জন্য একটু হলেও রেখেছো, কারণ তুমি আমার স্বামী, তুমি নিশ্চয়ই আমার জন্য রেখেছো। তখন শিব বললেন যে না পার্বতী, আমি তোমার জন্য প্রসাদ রাখতে পারিনি, কারণ আমিও পেয়েছি প্রসাদের এক কণা। তো এই কথা শুনে পার্বতী মাতাও খুব প্রতাম্বিত হয়ে গেলেন যে তার জন্য তার প্রভু প্রসাদ রাখেনি, এবং তার ক্রোধে এই জগৎ আগুনে ধ্বংস হয়ে যাচ্ছিল। পার্বতী মাতার ক্রোধে চারিদিকে আগুনে আগুনের গোলা পড়ছিল। তখন দেবতারা আরো ভয় পেয়ে গেল এবং তারা গিয়ে নারায়ণের কাছে বৈকুণ্ঠে গেলেন এবং বৈকুণ্ঠে গিয়ে নারায়ণকে বললেন যে প্রভু, এই পার্বতী মাতার ক্রোধ আপনি একমাত্র স্তম্ভিত করতে পারবেন, তাই আপনি চলুন। তখন বিষ্ণু নারায়ণ গেলেন পার্বতী মাতার কাছে। পার্বতী মাতা তাকে প্রণাম নিবেদন করলেন এবং তার এই ক্রোধের কারণ জানার চেষ্টা করলেন। তখন পার্বতী মা তাকে বললেন যে এই আপনার মহাপ্রসাদ আমার প্রভু আমাকে না দিয়ে তিনি একা একা পেয়েছেন, তো আমি এই কারণেই খুবই ক্রোধিত হয়েছি। তখন বিষ্ণু বললেন যে ঠিক আছে, তুমি চিন্তা করো না, তুমি যত প্রসাদ চাইবে আমি তোমাকে তত প্রসাদ দেবো।
তখন পার্বতী মাতা বললেন যে না প্রভু, এই প্রসাদ শুধু আমি কেবল একা পেতে চাই না, আমি চাই এই জগতের প্রতিটি জীব, প্রতিটি সন্তান তারা যেন আপনার মহাপ্রসাদ থেকে বঞ্চিত না হয়, এমনকি পশু পাখিও যেন আপনার প্রসাদ মহাপ্রসাদ পেতে পারে, আপনি সেই ব্যবস্থা করুন। তখন ভগবান Jagannath রূপে এই মহাপ্রসাদের ব্যবস্থা করলেন। তিনি বললেন ঠিক আছে, আমি Jagannath রূপে আবির্ভূত হব এবং যখন প্রসাদ আমাকে ভোগ লাগাবে তারপরে এই প্রসাদ তোমার কাছে আগে যাবে, তাই তুমি আমার ঠিক মন্দিরের পেছনে থাকবে। আর শিব যেহেতু তোমাকে প্রসাদ দিতে উপেক্ষা করেছিল, তাই সে এই মন্দিরের বাইরে থাকবে। তো মা পার্বতীর কৃপার জন্য আজকে আমরা এই মহাপ্রসাদ পাচ্ছি। তো পার্বতী মাতা ভগবানের কাছে এটি বলছেন যে আমার সমস্ত সন্তান যেন তোমার প্রসাদ থেকে বঞ্চিত না হয়। তাই আমরা যখন পুরী Jagannath মন্দিরে গেলে আমরা দেখতে পাই যে বিমলা দেবী মা পার্বতী ভগবানের ঠিক পেছন দিকে তার মন্দির অবস্থিত এবং ভগবানকে নিবেদন করার পরেই প্রথমে তার কাছে সেই প্রসাদ আগে যায়, তারপর সেই প্রসাদ আনন্দবাজারে যায়, যাতে সকল জীব, সকল প্রাণী, সকল ভক্ত এই প্রসাদ পেতে পারে। এমনকি এই প্রসাদের মহিমা এরমও বর্ণনা করা হয়েছে যে এটি এত পবিত্র, যদি কোনো কুকুর এই প্রসাদ পায় এবং সেই তার মুখ থেকে নিয়ে যদি আমরা প্রসাদ গ্রহণ করি তাহলেও সেটি কখনো অপবিত্র হয় না। তো আমরা যে এই আজকে প্রসাদ পাচ্ছি একমাত্র মা বিমলা দেবী অর্থাৎ মা পার্বতীর কারণে, তাই আমরা সকলেই তার কাছে কৃতজ্ঞ। আমরা তারপর থেকেই ভগবানের মহাপ্রসাদ পেতে পারছি এবং আনন্দে আমরা প্রতিদিনই জগন্নাথের মহাপ্রসাদ পাচ্ছি। এবং যারা এই প্রসাদ পাচ্ছেন না প্রতিদিন, তারা চেষ্টা করুন যাতে জগন্নাথের মহাপ্রসাদ পাওয়ার, যাতে আমরা প্রসাদ পেয়ে, অমৃত পেয়ে আমরা অমর হয়ে যেতে পারি এবং তার ধামে সকলে ফিরে যেতে পারি। এই চেষ্টা আমাদের করতে হবে। জয় Jagannath বলরাম সুভদ্রা মহারানী কি জয়, জয় জগন্নাথের মহা মহাপ্রসাদ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।